ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ নমঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আজ এই পরিচ্ছেদে আমরা শুনব মহিমার পাণ্ডিত্য, মণি সেন, অধর ও মিটিং নিয়ে কথাবার্তা। ঠাকুর পশ্চিমের গোল বারান্দায় মহিমা প্রভৃতির সহিত হঠযোগীর কথা কহিতেছেন। রামপ্রসন্ন ভক্ত কৃষ্ণকিশোরের পুত্র, তাই ঠাকুর তাহাকে স্নেহ করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, রামপ্রসন্ন কেবল ওই রকম করে হো হো করে বেড়াচ্ছে। সেদিন এখানে এসে বসল, একটু কথা কবে না, প্রাণায়াম করে নাক টিপে বসে রইল। খেতে দিলাম, তা খেলে না। আর একদিন ডেকে বসালুম, তা পায়ের উপর পা দিয়ে বসল, কাপ্তেনের দিকে পাটা দিয়ে। ওর মায়ের দুঃখ দেখে কাঁদি। ঠাকুর এবার মহিমার প্রতি চেয়ে বললেন, ওই হঠযোগীর কথা তোমার বলতে বলেছে, সাড়ে ছ আনা দিন খরচ, এদিকে আবার নিজে বলবে না। মহিমা বললেন, বললে শোনে কে? এই শুনে ঠাকুর ও অন্যান্য ভক্তরা হাসলেন। ঠাকুর ঘরের মধ্যে আসিয়া নিজের আসনে বসিয়াছেন। শ্রীযুক্ত মণি সেন, যাদের পেনেটিতে ঠাকুরবাড়ি আছে, দু একটি বন্ধু সঙ্গে আসিয়াছেন ও ঠাকুরের হাত ভাঙা সম্বন্ধে জিজ্ঞাসাপড়া করিতেছেন। তার সঙ্গীদের মধ্যে একজন ডাক্তার। ঠাকুর ডাক্তার প্রতাপ মজুমদারের ঔষধ সেবন করিতেছেন। মণিবাবুর সঙ্গী ডাক্তার তাহার ব্যবস্থার অনুমোদন করিলেন না। ঠাকুর তাহাকে বলিতেছেন, সে প্রতাপ তো বোকা নয়, তা তুমি অমন কথা বলছ কেন? এমন সময় লাট্টু উচ্চৈস্বরে বলিতেছেন, শিশি পড়ে ভেঙে গেছে। মণি সেন হঠযোগীর কথা শুনিয়া বলিতেছেন, হঠযোগী কাকে বলে? হট মানে তো গরম। মণি সেনের ডাক্তার সম্বন্ধে ঠাকুর ভক্তদের পরে বলিলেন, ওকে জানি, যদু মল্লিককে বলেছিলাম, এ ডাক্তার তোমার ওলম্বাকুল, অমুক ডাক্তারের চেয়েও মোটা বুদ্ধি। এখনও সন্ধ্যা হয় নাই। ঠাকুর নিজের আসনে বসিয়া মাস্টারের সহিত কথা কহিতেছেন। তিনি খাটের পাশে পাপোশে পশ্চিমাস্য হইয়া বসিয়া আছেন। এদিকে মহিমাচরণ পশ্চিমের গোল বারান্দায় বসিয়া মণি সেনের ডাক্তারের সহিত উচ্চৈস্বরে শাস্ত্রালাপ করিতেছেন।
ঠাকুর নিজের আসন হইতে শুনিতে পাইতেছেন ও ঈষৎ হাস্য করিয়া মাস্টারকে বলিতেছেন, ওই ঝাড়ছে রজগুণ, রজগুণে একটু পাণ্ডিত্য দেখাতে লেকচার দিতে ইচ্ছা হয়, সত্যগুণে অন্তর্মুখ হয়, আর গোপন কিন্তু খুব লোক। ঈশ্বর কথায় এত উল্লাস। অধর আসিয়া প্রণাম করিলেন ও মাস্টারের পার্শ্বে বসিলেন। শ্রীযুক্ত অধর সেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, বয়ক্রম ত্রিশ হইবে। অনেক দিন ধরিয়া সমস্ত দিন আফিসের পরিশ্রমের পর ঠাকুরের কাছে প্রায় প্রত্যহ সন্ধ্যার পর আসেন। তাহার বাটি কলিকাতার শোভাবাজার বেনেটোলায়। অধর কয়েকদিন আসেন নাই। শ্রীরামকৃষ্ণ বললেন, কি গো, এতদিন আসো নাই কেন? অধর বললেন, আজ্ঞা, অনেকগুলো কাজ পড়ে গেছিলাম। স্কুলের দরুন সভা এবং আর আর সব মিটিংয়ে যেতে হয়েছিল। শ্রীরামকৃষ্ণ বললেন, মিটিং, স্কুল এইসব লইয়ে একেবারে ভুলে গেছিলে? অধর বিনীতভাবে বললেন, আজ্ঞা, সব চাপা পড়ে গেছিল। আপনার হাতটা কেমন আছে? ঠাকুর বললেন, এই দেখো, এখনও সারে নাই, প্রতাপের ঔষধ খাচ্ছিলাম। কিয়ৎক্ষণ পরে ঠাকুর হঠাৎ অধরকে বলিতেছেন, দেখো, এসব অনিত্য, মিটিং, স্কুল, অফিস এইসব অনিত্য, ঈশ্বরই বস্তু, আর সব অবস্তু, সব মন দিয়ে তাকেই আরাধনা করা উচিত। অধর চুপ করিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ কহিলেন, এইসব অনিত্য, শরীর এই আছে এই নাই, তাড়াতাড়ি তাকে ডেকে নিতে হয়। তোমাদের সব ত্যাগ করবার দরকার নাই, কচ্ছপের মতো সংসারে থাকো। কচ্ছপ নিজে জলে চড়ে বেড়ায়, কিন্তু ডিম আড়াতে রাখে, সব মনটা তার ডিম যেখানে সেখানেই পড়ে থাকে। কাপ্তেনের বেশ স্বভাব হয়েছে, যখন পূজা করতে বসে ঠিক একটি ঋষির মতো। এদিকে কর্পূরের আরতি, সুন্দর স্তব পাঠ করে। পূজা করে যখন ওঠে চোখে যেন পিঁপড়ে কামড়েছে, আর সর্বদা গীতা ভাগবত এসব পাঠ করে। আমি দু একটা ইংরেজি কথা কয়েছিলাম, তা রাগ করলে বললে ইংরেজি পড়া লোক ভ্রষ্টাচারী। কিয়ৎক্ষণ পরে অধর অতি বিনীতভাবে বলিতেছেন, আপনার আমাদের বাড়িতে অনেকদিন যাওয়া হয় নাই, বৈঠকখানা ঘরে গন্ধ হয়েছিল, আর যেন সব অন্ধকার।
ভক্তির কথা শুনিয়া ঠাকুরের স্নেহ সাগর যেন উথলিয়া উঠিল। তিনি হঠাৎ দণ্ডায়মান হইয়া ভাবে অধর ও মাস্টারের মস্তক ও হৃদয় স্পর্শ করিয়া আশীর্বাদ করিলেন আর সস্নেহে বলিতেছেন, আমি তোমাদের নারায়ণ দেখছি, তোমরাই আমার আপনার লোক। এইবার মহিমাচরণ ঘরের মধ্যে আসিয়া বসিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি চেয়ে বললেন, ধৈর্য রেতার কথা তখন যা বলেছিলে তা ঠিক, বীর্য ধারণ না করলে এইসব উপদেশ ধারণ হয় না। একজন চৈতন্যদেবকে বললে, এদের অর্থাৎ ভক্তদের এত উপদেশ দেন, তেমন উন্নতি করতে পারছে না কেন? তিনি বললেন, এরা যোষিত সঙ্গ করে সব অপব্যয় করে, তাই ধারণ করতে পারে না। ফুটো কলসিতে জল রাখলে জল ক্রমে ক্রমে বেরিয়ে যায়। মহিমা প্রভৃতি ভক্তেরা চুপ করিয়া আছেন। কিয়ৎক্ষণ পরই মহিমাচরণ বলিতেছেন, ঈশ্বরের কাছে আমাদের জন্য প্রার্থনা করুন, যাতে আমাদের সেই শক্তি হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বললেন, এখনও সাবধান হও। আষাঢ় মাসের জল বটে রোধ করা শক্ত, কিন্তু জল অনেক তো বেরিয়ে গেছে, এখন বাঁধ দিলেই থাকবে। আমরা এইভাবেই প্রতিনিয়ত শুনতে থাকব শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। আমাদের সমস্ত পর্বগুলি শুনতে হলে এই ভিডিওটিকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ, জয় রামকৃষ্ণ।